হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধু, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর। এখানে মোট আটটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আমি এক এক করে পদগুলোর নাম বলবো। এখানে প্রথম পদের নাম হচ্ছে ড্রাফটম্যান, গ্রেড নাম্বার তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে পুরকৌশল বিষয়ে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বর পদটির নাম হচ্ছে ডাটা কালেক্টর, গ্রেড নাম্বার চোদ্দো, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং গ নম্বর কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদটির নাম হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড নাম্বার চোদ্দ, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপত্র থাকতে হবে। চার নম্বর পদটির নাম হচ্ছে সার্ভেয়ার, গ্রেড নাম্বার ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে সার্ভেয়িং বিষয়ে চার বছরের মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। পদসংখ্যা তিনটি। পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নাম্বার ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদটির নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
সাত নম্বর পদটির নাম হচ্ছে হিসাব সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ নম্বর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপত্র থাকতে হবে। পদসংখ্যা এটি দুইটি। আট নম্বর রয়েছে স্টোর কিপার, গ্রেড নাম্বার ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত এবং গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তো এখানে কিছু শর্তাবলী দিয়েছে, আপনারা শর্তাবলীগুলো পড়ে নেবেন। তো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করবেন দ্রুত আবেদন করে ফেলবেন এবং ভালোভাবে প্রস্তুতি নেবেন, ইনশাল্লাহ চাকরি হবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী সরকারি চাকরির ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।